রামায়ণের প্রেক্ষাপটে হনুমান এবং শিবের মধ্যে সরাসরি যুদ্ধের কোনো ঘটনা নেই। তবে কিছু কিংবদন্তি ও বিশ্বাসে হনুমানকে শিবের অবতার হিসেবে বর্ণনা করা হয়েছে, যিনি রামের সেবায় আত্মনিয়োগ করেছিলেন। এই প্রেক্ষাপটে শিবের প্রতি হনুমানের ভক্তি এবং রামের প্রতি তার সেবাপরায়ণতা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। হনুমান এবং শিবের মধ্যে সরাসরি যুদ্ধের কোনো ঘটনা রামায়ণে নেই। তবে কিছু কিংবদন্তি ও বিশ্বাসে হনুমানকে শিবের অবতার হিসেবে বর্ণনা করা হয়েছে, যিনি রামের সেবায় আত্মনিয়োগ করেছিলেন। এই প্রেক্ষাপটে শিবের প্রতি হনুমানের ভক্তি এবং রামের প্রতি তার সেবাপরায়ণতা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। কিছু পুরাণ ও কিংবদন্তিতে হনুমানকে শিবের অবতার হিসেবে বর্ণনা করা হয়েছে। এর অর্থ হল, ভগবান শিব হনুমানের রূপে পৃথিবীতে এসেছিলেন রামের সেবার জন্য। প্রতি ভক্তি। হনুমান ছিলেন ভগবান রামের একনিষ্ঠ ভক্ত। রামের প্রতি তার এই ভক্তি ছিল অতুলনীয় এবং তিনি রামের যে কোনো আদেশ পালনে সর্বদা প্রস্তুত থাকতেন। শিবের প্রতি ভক্তি। হনুমান শিবের প্রতিও গভীর শ্রদ্ধা রাখতেন। কিছু কিংবদন্তি অনুসারে হনুমান শিবের আশীর্বাদপ্রাপ্ত ছিলেন এবং শিবের বিভিন্ন লীলায় তার উপস্থিতি দেখা যায়। বা সংঘাতের অনুপস্থিতি। রামায়ণ বা অন্যান্য শাস্ত্রে হনুমান এবং শিবের মধ্যে কোনো সরাসরি যুদ্ধের বিবরণ নেই। কিছু ক্ষেত্রে শিবের প্রতি হনুমানের ভক্তি এবং রামের প্রতি তার সেবাপরায়ণতা এই দুটি বিষয়কেই বেশি গুরুত্ব দেওয়া হয়েছে। ক্ষেত্রে রামের অশ্বমেধ যজ্ঞের সময় হনুমান শিবের সাথে মিলিত হয়েছিলেন, তবে সেখানে কোনো যুদ্ধ বা সংঘাতের ঘটনা ঘটেনি। সুতরাং হনুমান এবং শিবের মধ্যে সরাসরি যুদ্ধের কোনো ঘটনা রামায়ণে নেই। তবে হনুমানকে শিবের অবতার হিসেবে বর্ণনা করা হয়েছে এবং তার ভক্তি ও সেবাপরায়ণতা উভয় দেবতার প্রতিই বিশেষভাবে উল্লেখযোগ্য। হনুমান শিব নন, বরং শিবের অবতার বা রুদ্ররূপ হিসেবে পরিচিত। তিনি ভগবান রামের একজন প্রধান ভক্ত এবং রামায়ণের অন্যতম গুরুত্বপূর্ণ চরিত্র। হনুমানকে শিবের অবতার হিসেবে গণ্য করা হয়, বিশেষ করে রুদ্র অবতার হিসেবে। হনুমান কোনোভাবেই শিব নন, তবে তিনি শিবের একটি বিশেষ রূপ বা অবতার। শিবের অবতার। হিন্দু বিশ্বাস অনুসারে হনুমানকে শিবের একাদশ রুদ্র অবতার হিসেবে ধরা হয়। রুদ্র হলেন শিবের ধ্বংসাত্মক রূপগুলির মধ্যে অন্যতম। রামের ভক্ত। হনুমান ভগবান রামের পরম ভক্ত এবং রামায়ণের কেন্দ্রীয় চরিত্রগুলির মধ্যে একজন। তিনি রামের সেবায় নিজেকে উৎসর্গ করেছিলেন। জীব। হনুমানকে চিরঞ্জীব বলা হয়, যার অর্থ যিনি অমর বা যিনি দীর্ঘজীবী। তাকে হিন্দু ধর্মে দীর্ঘজীবী হিসেবে পূজা করা হয়। বায়ুর পুত্র। হনুমানকে পবনপুত্রও বলা হয়, কারণ তিনি বায়ুর পুত্র হিসেবে পরিচিত। হিন্দু কিংবদন্তি অনুসারে হনুমানের জন্মের পেছনে বায়ুর ভূমিকা রয়েছে। সংক্ষেপে, হনুমান শিব নন, তবে তিনি শিবের অবতার এবং ভগবান রামের প্রধান ভক্ত।